Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি। আজ কিন্তু নিয়ে এসেছি দই পমফ্রেট মাছের রেসিপি। তো আজকে বাড়িতে ছোটোখাটো একটি অনুষ্ঠান ছিল, তাই আজকে কিন্তু আমরা বেশ বড় বড় সাইজের পমফ্রেট মাছ নিয়ে এসেছি। আর এই মাছটাকে আমরা বাজার থেকে কেটে নিয়ে এসেছি। মাছটাকে কিন্তু আমরা আজকে দই দিয়ে করব। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই রেসিপিটা তৈরি করব। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা কিন্তু তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা কিন্তু বাজার থেকে কিন্তু পমফ্রেট মাছ নিয়ে এসেছি। আর কিন্তু মাছগুলিকে কিন্তু আমরা ভালো করে কেটে নিয়ে এসেছি। এবার মাছগুলিকে আমরা পরিষ্কার করে ধুয়ে একটু লবণ, একটু হলুদ আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু আমরা মাছটাকে কিন্তু ভালো করে মেখে নেব। তো মাছটাকে কিন্তু আমরা হাত দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। আর মাছটা কিন্তু বেশ বড় বড় সাইজেরই ছিল। তো এই মাছটাকে আজকে আমরা দই দিয়ে করব, দারুণ লাগে খেতে এই মাছটা। দেখো আমাদের মাছটা কিন্তু হাত দিয়ে মাখা হয়ে গেছে। আর এই মাছটা সর্ষের তেল দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগে। তো কড়াইতে কিন্তু সর্ষের তেল দিয়েছি আর তেলটি ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। তো ফার্স্টে আমরা এখানে দুটো মাছ দিয়েছিলাম একসঙ্গে, কিন্তু এক একটা করে ভাজলে কিন্তু খুব ভালো হয়, কারণ মাছগুলো কিন্তু নরম হয়। এই মাছগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। তো আমরা এক একটা করে কিন্তু মাছগুলিকে কিন্তু আমরা ভেজে নিয়েছি। তো আমরা একটি পাত্রে মাছগুলিকে তুলে নেব। তো সেমভাবে আমরা সবকটি মাছগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। আর এদিকে কিন্তু আমরা একটি মশলা তৈরি করে নেব। মাছগুলিকে লো টু মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নেব। আর এদিকে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য 1 চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, 10 থেকে 12টা কাঁচা লঙ্কা, সামান্য কিন্তু লবণ দিয়ে আমরা পেস্ট করে নেব। আর পমফ্রেট মাছের তেলে অল্প সর্ষের তেল দিয়ে তার মধ্যে 1 চামচ কালো জিরে দিয়ে ম্যাশ করে আমরা দিয়ে দেব বেটে নেওয়া মশলাটা। লো টু মিডিয়াম আঁচে আমরা এটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে আমরা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর এই পমফ্রেট মাছ কিন্তু সবসময় কাঁচা লঙ্কা দিয়ে আমরা করে থাকি, আমাদের খুব ভালো লাগে। তো একটু কষিয়ে নেওয়ার পর আমরা স্বাদের জন্য লবণ দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব 2 মিনিট মতন। একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
তো খুব বেশি কষাবো না, সর্ষে পোস্ত আছে, তো অল্প আমরা কষিয়ে নেব। এবার এদিকে একটি বাটিতে কিন্তু আমরা 2 চামচ মতন টক দই জল দিয়ে একটু, সামান্য জল দিয়ে একটু ফেটিয়ে নেব। তো টক দইটা কিন্তু খুব ভালো করে কিন্তু আমাদের ফেটানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমাদের মশলাটাও কিন্তু বেশ কষানো হয়ে গেছে। তো দেখো মশলাটা কিন্তু আমাদের বেশ কষানো হয়ে গেছে। এবার কষানো মশলার উপরে আমরা কিন্তু ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। দিয়ে কিন্তু আমরা আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু আমরা একটু কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার আমরা একটু জল দিয়েছি, জল দিয়ে কিন্তু আমরা আবারও একটু ভালো করে কষিয়ে নেব। একটু কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো ঝোলটা ফুটে গেছে। এবার আমরা ভেজে রাখা মাছগুলিকে কিন্তু আমরা ঝোলের মধ্যে দিয়ে দেব। যেহেতু পমফ্রেট মাছ বেশি কিন্তু ভাজা যায় না, বেশি ভাজা লাগে না, তো আমরা অল্প করেই কিন্তু মাছটাকে ভেজেছি। আর খুব নরম মাছ, সাবধানে ভাজতে হয়। তো আমরা এক এক করে মাছগুলিকে কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু আলতোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এবার আমরা এখানে চেরা 4টে মতন কাঁচা লঙ্কা দিয়েছি। আমরা দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো উপর থেকে আমরা একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এবার কিন্তু আমরা একটু নাড়িয়ে নেব। তো আজকে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে দই পমফ্রেট মাছের দুর্দান্ত একটি রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা? এই পমফ্রেট মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো আমরা এখানে একটি প্লেটে কিন্তু নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকের আমাদের এই রেসিপিটা? আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে আমাদের রেসিপিটা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।